চেয়ারের প্রতি এত মায়া তৈরি হয়, চেয়ার কেউ ছাড়তে চায় না। ক্ষমতায় নাই সে এখনই কোন কোন দলের উৎপাত আধিপত্য এতটা বেড়েছে, ওই পুরানো ব্যবস্থার জন্য আমরা জীবন দেই না। রাস্তায় নামতে হয়, অবশ্যই আমরা অন্যান্য যে সমস্ত দল এই দাবির পক্ষে একমত তাদেরকে নিয়ে আমরা রাজপথে। আমরা মনে করি এই যে ক্ষমতার মসনদ, চেয়ারের প্রতি এত মায়া তৈরি হয়, চেয়ার কেউ ছাড়তে চায় না। সেক্ষেত্রে আমরা বলেছিলাম সংসদের মেয়াদ কমিয়ে আনেন, 4 বছর করতে পারলে কিন্তু ভালো। আমি এটাতে কারো বিরোধিতা থাকার কথা তো না, তাই না ভাই? 5 বছর পর পর নির্বাচন হবে, 4 বছর পর পর নির্বাচন হবে। আগে 5 বছর পরে অংশগ্রহণ করতাম আমরা, এখন 4 বছর পরে দেব। আমরা 4 বছরের প্রশ্নে আমরা মতামত দিয়েছি। আমরা মনে করি বাংলাদেশের গত 6 মাসের যে রাজনৈতিক চরিত্র আমরা দেখতে পেয়েছি, সেখানে অবশ্যই রাজনীতিতে ভারসাম্য প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই কোনো একক দলের কর্তৃত্ব সংসদে যদি চলে, এইটা ওই পুরানো পথেই যাবে। তার জন্য আমরা বলেছিলাম আনুপাতিক হারে নির্বাচন হবে। আনুপাতিক হারে নির্বাচন হলে সকল দলের প্রতিনিধিত্ব সংসদে থাকবে। এবং আমরা বলছি অবশ্যই গণ অধিকার পরিষদ কিন্তু এখন পর্যন্ত কোন রাজনৈতিক দলে বা দলের সাথে জোট করে না, নির্বাচনে কোনো জোট করে নাই। আমরা যদি 10% ভোট পাই তাহলে 400 আসন হইলে 40 জন আপনাদের দলের প্রতিনিধিত্ব থাকবে। অন্যান্য দল, কোন দল 1% ভোট পেলেও বিদ্যমান 300 আসন হলে তার 3 জন সংসদ সদস্য দলের প্রতিনিধিত্ব থাকবে, এবং যদি আপনার 400 হয় তাহলে 4 জন সংসদ সদস্য থাকবে। বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক যে সমস্ত মেইন স্ট্রিম দল, অন্তত 8 থেকে 10টা দল আছে, যদিও কাগজে কলমে নিবন্ধিত দল বোধহয় 50টার উপরে, কিন্তু এগুলোই বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্নভাবে দেওয়া হয়েছিল। কাগজপত্র যাচাই বাছাই শর্ত পূরণ করলে 8 থেকে 10টা দলের বেশি দল শর্ত পূরণ করবে না। সেই 8 থেকে 10টা দল, এমন কোন দল নাই যে 2-4% ভোট না পাবে। কাজেই আমরা মনে করি যে সব রাজনৈতিক দলই এর সাথে একমত হবে। হয়তো কোন কোন দল দাদাগিরি করতে চাওয়ার জন্য না, আমরা নির্ধারণ করব কে এমপি হবে কে মন্ত্রী হবে, আমরা 2-4টা সিটাই ফাটাই দেব, আমাদের করুণায় কৃপা নিয়ে অন্যরা এমপি হবে কিংবা সংসদে যাবে। এটা আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ওই পুরানো ব্যবস্থার জন্য আমরা জীবন দেই না। অবশ্যই ব্যবস্থার পরিবর্তন আমরা করাবো। আগামী নির্বাচন হবে আনুপাতিক হারে, সেই দাবিতে প্রয়োজনে যদি আবার আমাদেরকে রাস্তায় নামতে হয়, অবশ্যই আমরা অন্যান্য যে সমস্ত দল এই দাবির পক্ষে একমত তাদেরকে নিয়ে আমরা রাজপথে। বাংলাদেশের ইতিহাসে এখানে আমার যেটা বলেছে আমাদের অনেক ভাইরা, দাড়ি চুল পাকা অনেক সিনিয়র মানুষ আছেন, 53 বছর ইতিহাসে যত স্থানীয় সরকার নির্বাচন হয়েছে এমন কোন নির্বাচন নাই যে নির্বাচনে ক্ষমতাসীন দলের প্রভাব ছিল না। ক্ষমতায় নাই সে এখনই কোন কোন দলের উৎপাত আধিপত্য এতটা বেড়েছে, অন্য দল এখনই প্রোগ্রাম করতে গেলে বাধা দেওয়া হচ্ছে, লিফলেট বিতরণ করতে গেলে বাধা দেওয়া হচ্ছে, ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলানো হচ্ছে।